আসসালামু আলাইকুম। বিডিআর হত্যাকাণ্ডের সময়কার আজকের সেই জেনারেল ওয়াকার, যিনি আওয়ামী লীগ নেতাদের বুঝিয়েছিলেন, সব কিছু আমার নিয়ন্ত্রণে, কিছুই করতে হবে না। কিন্তু সত্যিটা ছিল ভয়ঙ্কর। পর্দার আড়ালে তখন আটা হচ্ছিল এক ভয়াল ষড়যন্ত্র, বাংলাদেশের মাটিতে আবার রক্ত ঝরানোর নকশা। চার আগস্ট রাতে যখন আওয়ামী লীগের সব কর্মসূচি স্থগিত করা হলো, সেই রাতে শুরু হয় গোপন যোগাযোগ। অন্য প্রান্তে বসে সাজানো হচ্ছিল অভ্যুত্থানের ছক, আর সেই ছকেই টার্গেট ছিল গণভবনে অবস্থানরত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা। কিন্তু ইতিহাস ভুলে যায় না। এক অলৌকিক শক্তি সেদিন রক্ষা করে বঙ্গবন্ধু কন্যাদের জীবন। যেখানে বিশ্বাসঘাতকেরা হাসছিল, সেইখানেই ইতিহাস লিখেছিল, বেইমানের স্থান নেই, না এ দুনিয়ায়, না পরকালে। আজও অনেক সরল মানুষ ভাবে ওয়াকার নাকি কিছু করবে, কিন্তু মনে রাখো, বেইমান কখনো জাতির রক্ষক হয় না, সে হয় ধ্বংসের দূত। জাগো বাংলাদেশ, জাগো বিবেক, আরেকটা ইতিহাসের পুনরাবৃত্তি হতে দিও না। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, আর পেজটাকে ভালো করে রাখুন নতুন নতুন আপডেট পেতে।